তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet এর নোটিফিকেশন প্রকাশকে কেন্দ্র করে আজকে 16 তারিখের ডেটে দাঁড়িয়ে উঠে আসলো চাঞ্চল্যকর একটি অফিসিয়াল আপডেট। হ্যাঁ, ট্রিপল ধামাকাকে কেন্দ্র করে উঠে আসলো চাঞ্চল্যকর একটি বিগ ব্রেকিং অফিসিয়াল আপডেট। এতদিন পর্যন্ত সম্পূর্ণ আনঅফিসিয়ালভাবেই আপনাদের জন্য এই ট্রিপল ধামাকা নিয়ে তথ্য কালেক্ট করতে পেরেছি, সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ারও করেছি। তবে এবার কিন্তু আজকে 16 তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ করে আমাদের কাছে কিছু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড তথ্য এসে পৌঁছেছে। সেখান থেকে আমরা আরও কিছুটা কনফার্ম হতে পারছি যে এবার ট্রিপল ধামাকা সত্যি আসতে চলেছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য। হ্যাঁ, ট্রিপল ধামাকা বলতে 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন, 23 tet ক্যান্ডিডেটের রেজাল্ট প্রকাশ, 23 tet ক্যান্ডিডেটদের ইন্টারভিউ নোটিফিকেশন এবং পরবর্তীতে 25-এর নতুন tet এর ঘোষণা, এই তিনটে নোটিফিকেশন একই সাথে প্রাথমিক শিক্ষা পর্ষদ লঞ্চ করতে চলেছে। তো আপনাদেরকে এটাই জানাতে চাইছি বা এটাই বলতে চাইছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে এবার কিন্তু জোর তোর সুনামি আসতে চলেছে। সকলেই প্রস্তুত হয়ে যান। আপনারা কিন্তু অবশ্যই জেনে রাখুন যে ট্রিপল ধামাকা নিয়ে কিন্তু এবার big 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 breaking official update আসতে চলেছে। 2025-এর নতুন tet এর নোটিফিকেশন প্রকাশ হবে কি হবে না এই নিয়ে কিন্তু একটা শোরগোল পড়ে গেছিলো চাকরি প্রার্থীদের মধ্যে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে এক একবার এক এক ধরনের তথ্য সামনে উঠে আসছে, তাই চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ বিষয়টা নিয়ে। তবে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে ট্রিপল ধামাকার সম্ভাবনা কিন্তু রয়েছে চূড়ান্ত, একই সাথে তিনটে নোটিফিকেশন প্রকাশের সম্ভাবনা রয়েছে চূড়ান্ত। তাই সকলেই অবশ্যই এখন থেকে tet এর জন্য প্রিপারেশন নিতে থাকুন। পুজোর আগে আগেই নোটিফিকেশন জারি হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। অলরেডি কিন্তু এই বিষয়ের উপরে অফিসিয়াল মাধ্যম থেকে কিছু ক্লিয়ারেন্স পেয়েছি বলে আজকে 16 তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা না হয়, পরবর্তীতে আপনারা যেন কোনো টেনশনের মধ্যে না পড়ে যান, পরবর্তীতে যেন কোনো প্রবলেমের মধ্যে আপনারা না পড়েন, এখন থেকে যেন প্রিপারেশনটা কন্টিনিউ করতে পারেন। সেই কারণেই মূলত আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে আমরা এই বিষয়টার উপর নজরদারি রেখেই চলেছি। 22 tet পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা আগামী 19 তারিখ একত্রিত হয়ে এক মহা মিছিল বা মহা আন্দোলনে অংশগ্রহণ করতে চলেছে কলকাতার রাজপথে। অবশ্যই তাদের দাবি থাকবে যে 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের। সেই নোটিফিকেশন প্রকাশের দাবি জানানোর পর চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ কী বক্তব্য রাখে সেটা আমরা দেখার চেষ্টা করব। সেই বক্তব্য থেকে আরও কিছু ক্লিয়ারেন্স পাওয়া যাবে, সেই দিকে নজরদারি আমরা রাখবো। যখনই নতুন তথ্য কিছু পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তবে আপাতত ট্রিপল ধামাকার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, সেটাই শুধুমাত্র জেনে রাখুন। আপনারা সকলেই প্রস্তুত থাকুন, অ্যাক্টিভ হয়ে যান। এইটুকুই বলার জন্য আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো 25 tet পাস 25 tet এর জন্য যারা ওয়েট করছেন বা নোটিফিকেশন প্রকাশের জন্য যারা ওয়েট করছেন তারা এখন থেকে প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকুন, খুব দ্রুত নোটিফিকেশন আসতে চলেছে। তো পরবর্তীতে এই বিষয় নিয়ে নতুন আপডেট আসলে আবারও ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসবো। আবারও তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে 2025-এর নতুন tet কে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।